লাইলাতুল কদর এমনই একটা জিনিস, এমনই একটা রাত্রি যা 1000 মাসের থেকেও উত্তম। অর্থাৎ এক রাত্রিতেই ওই 83 বছর থেকে, অর্থাৎ 1000 মাস থেকেও আরো বেশি, তাতে দুগুণ বাড়িয়ে দিতে পারি, তিন গুণ বাড়িয়ে দিতে পারি, 10 গুণ বাড়িয়ে দিতে পারি, 100 গুণ বাড়িয়ে দিতে পারি। এত বাড়িয়ে দিয়েও তোমাদেরকে নেকিতে আমল নামাতে তোমাদের পরিপূর্ণ করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলে গেছেন যে লাইলাতুল কদরকে খোঁজার জন্য, ওই রাত্রিটাকে খোঁজার জন্য তোমাদেরকে কি হবে না, শেষের 10টা দিন কষ্ট করতে হবে। বেজোড় রাত্রিগুলোতে খোঁজো, 21শে, 23শে, 25শে, 27শে, 29শে সমস্ত ফেরেশতাদের নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। আল্লাহর হুকুমে খুঁজে বেড়ান কারা আল্লাহর ইবাদতে মশগুল আছে, জিকিরে মশগুল আছে, নামাজে মশগুল আছে, কোরআন তেলাওয়াতে মশগুল আছে। সমস্ত ফেরেশতাদেরকে দুনিয়াতে দেখে দেখে যাদেরকে ইবাদতের মধ্যে মশগুল দেখেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং নিজে সেই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সালামুন, শান্তি শান্তি। ওই রাত্রিতে অশান্তির বলে কিছু নেই। যদি কেউ মরে যায় সেও শান্তি, জান্নাতে চলে যাবে। তো ঈমানওয়ালা হতে হবে। যে সমস্ত মানুষ সারা বছর ইবাদত করতে পারেনি, নামাজ রোজা করতে পারেনি, আল্লাহর ডাকে সাড়া দিতে পারেনি, সেই লোকটি যদি এই শবে কদরের, এই লাইলাতুল কদরের একটা রাত্রিতে জেগে ইবাদত করে, সারা বছর আমি ইবাদত করতে পারিনি, আল্লাহর কাছে পানা চাই, কাঁদে, চোখ দিয়ে যদি দুফোঁটা পানি বের করতে পারে, তো আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করে দেবে। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজ romzan মাসের পবিত্র romzan মাসের তৃতীয় জমা, তো এই জুম্মাতে আল্লাহ পাক আমাদের সকলকে আসার তৌফিক দিয়েছেন এবং এই পবিত্র মাহে রমজানের সম্মান, সেখান থেকে আল্লাহর রহমতকে আঁকড়িয়ে নেওয়া, উজাড় করে নেওয়া, আল্লাহ পাক তার তৌফিক দিয়েছেন। সে কারণে আল্লাহ পাকের প্রাণ খুলে প্রশংসা করি, বলে আলহামদুলিল্লাহ।
তাজেদারে মদিনা, দুলালে আমিনা, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। ফাকাদ কাল আল্লাহু কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম। আমরা জুমার রমজানের কথা বলে আসছি, আজকে তৃতীয় জুমা, একটা জুমা আমরা আর পাবো romzan অবস্থাতে, বাস তারপরেই শেষ। আল্লাহ পাক যার হায়াত দারাজ করবেন, অর্থাৎ আগামী romzan পর্যন্ত যাকে বাঁচিয়ে রাখবেন, আবার romzan পাবে। যদি কারুর মেয়াদ শেষ হয়ে যায় তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে আখেরাতের জগতে চলে যেতে হবে। যেহেতু আখেরাতে গিয়ে ভোগ, এবাদত নাই, এবাদত যত দুনিয়াতে, তাই আল্লাহর কাছে আমরা আজকের জুমাতে প্রার্থনা রাখি যে এবাদত যখন আখেরাতে নেই, এবাদত যখন দুনিয়াতেই আছে, তো এবাদত করতে আমরা পছন্দ করি, ভালোবাসি, তাই আল্লাহ পাক আমাদেরকে যেন বাঁচিয়ে রেখে আবার সামনে বছরের রোজা আল্লাহ পাক যেন আমাদের করিয়ে নেন, বলে আল্লাহুম্মা আমিন। আজকের কথাটা খুব গুরুত্বপূর্ণ, সব কথাই গুরুত্বপূর্ণ, কিন্তু এই মাসের জন্য, এই শেষ 10টা রমজানের জন্য আজকের কথাটা খুব গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে শুনি, আর আমল করার জন্য লোক খুব কম পাওয়া যায়। আমরা খুব চেষ্টা করি যাতে আমালিয়াত হতে পারি, আমল করতে পারি। এই romzan মাস ইসলাম পাঁচটা খুঁটির ওপরে নির্ভরশীল। সেই পাঁচটা খুঁটি কি কি? প্রথম হচ্ছে তৌহিদ।
এক বাক্য প্রথমেই স্বীকার করে নেওয়া যে আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই। এ দুনিয়াকে দেখভাল করেন একমাত্র আল্লাহ, যার কোনো শরিক নেই। তার অগণিত ফেরেশতা আছেন, অগণিত মখলুকাত আছেন। আনন্দের কথা মনে রাখতে হবে যে আল্লাহ পাক মানুষকে সবারই শেষে সৃষ্টি করেছেন, আগে সবাইকে সৃষ্টি করেছেন, কিন্তু সব মখলুককে সৃষ্টি করেছেন মানুষের সেবার জন্য। এই যে মানুষ আমরা, আমাদের সেবার জন্য এত মখলুক সৃষ্টি করেছেন, তো আল্লাহর প্রশংসা করব না, বলবো না সুবহান আল্লাহ বলবো না কথাটা? তো আল্লাহ পাক এই পাঁচটা খুঁটির মধ্যে প্রথম হচ্ছে তৌহিদ, এক আল্লাহতে বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বর নামাজ, আর 3 নম্বর হচ্ছে romzan। একটা একটা খুঁটি, তৌহিদ একটা খুঁটি, নামাজ একটা খুঁটি, romzan একটা খুঁটি। আল্লাহ পাক আর দুটো খুঁটি রেখেছেন, একটা হচ্ছে যাকাত আর একটা হচ্ছে হজ। এই দুটো খুঁটির জন্য আল্লাহ পাকের বয়ান হচ্ছে, আল্লাহ নবীর বয়ান হচ্ছে এই কথা, যাদের আর্থিক অবস্থা ভালো, যারা সাহেবে নেসাব, আল্লাহ যাদেরকে মালামাল দান করেছেন, এই দুটো জিনিস তারা করবে, অর্থাৎ যাকাতটা দেবে। আমি যাকাতের কথা বলেছি এর আগে, আবার বলবো কখনো হয়তো। পার্সেন্টেজ কত? শতকরা 2.5 টাকা যাকাত দিয়ে দিতে হয়, যাকাত দিতে হবে। সেই যাকাত কে দেবে? যে সাহেবে নেসাব, বড়লোক মানুষ। নেবে কে? যে গরিব মানুষ। আল্লাহ পাকের বিধানটা এতটাই সুন্দর বিধান। আর শেষে 5 নম্বর খুঁটিটা হচ্ছে, যার সামর্থ্য আছে, পয়সা আছে, সে যেন কমসে কম আল্লাহর ঘর কাবাকে একবার দর্শন করে। হজটা যেন একবারের জন্য ফরজ করা হয়েছে, করতে পারে হাজারবার পয়সা থাকলে, কিন্তু একবার করাটা ফরজ। তো আমরা 5টা খুঁটির মধ্যে এই 3 নম্বর খুঁটি romzan, এই খুঁটির উপরে নির্ভরশীল। আর এই 5টা খুঁটিকে নিয়েই যত কোরআনের তফসির, হাদিসের তফসির, যত মাসাইল, যত কথা, সমস্ত এই 5টাকে জিনিস নিয়েই আছে।
আল্লাহ পাক এই romzan মাসকে এতটাই ভক্তি, এতটাই পছন্দ করেছেন, এতটাই ভালোবেসেছেন, তাই মানুষকে জানান দিয়ে আল্লাহ পাক কোরআনের 97 নম্বর সূরা, সূরা আল কদর বললেন কথা, ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর। আমি এ কোরআনকে নাজিল করেছি কোন মাসে, কখন? আমি এ কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে। এই লাইলাতুল কদর আল্লাহ পাক আবার প্রশ্ন করছেন আল্লাহ নবীকে, এটা জানিয়ে দিয়ে আমি লাইলাতুল কদরের রাত্রিতে কোরআনকে নাজিল করেছি। জেনে রাখি একটা কথা, যে আল্লাহ পাক তার ভবিষ্যতের কথা প্রত্যেকটি মানুষের সমস্ত জানেন, তাই কখন কি হবে না হবে টোটাল কথাটা একসঙ্গে নিয়ে আল্লাহ পাক আলমে আরওয়াতে রেখেছেন। আল্লাহ পাক তার জায়গাতে যত্ন করে রেখেছেন এবং সেখান থেকে আস্তে আস্তে একটু একটু করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে 23 বছরে একটু একটু করে যেখানে যখন যেভাবে ফিটিং হয় দরকার আছে সেই রকম করে নাজিল করেছে। তো আল্লাহ পাক বললেন যে শবে কদরের, লাইলাতুল কদরের রাত্রিতে আমি কোরআনকে নাজিল করেছি। আল্লাহ পাক আবার জিজ্ঞেস করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক নিজেই বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর তাকে বলা মানে জগৎবাসীকে, লাইলাতুল কদর কি আপনি জানেন? এটা লাইলাতুল কদর কাকে বলা হয় এটা আপনি জানেন? আল্লাহ পাক আবার নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফিস শাহর। লাইলাতুল কদর এমনই একটা জিনিস, এমনই একটা রাত্রি যা 1000 মাসের থেকেও উত্তম। তানাজ্জালুল মালাইকাত ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। ওই রাত্রিতে কি হয়? রূহ হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলা হয়েছে যে সেদিনকে সিদরাতুল মুনতাহা থেকে সমস্ত ফেরেশতাদের নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। আল্লাহর হুকুমে খুঁজে বেড়ান কারা আল্লাহর ইবাদতে মশগুল আছে, জিকিরে মশগুল আছে, নামাজে মশগুল আছে, কোরআন তেলাওয়াতে মশগুল আছে। সমস্ত ফেরেশতাদেরকে দুনিয়াতে দেখে দেখে যাদেরকে ইবাদতের মধ্যে মশগুল দেখেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং নিজে সেই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সালামুন, শান্তি শান্তি। ওই রাত্রিতে অশান্তির বলে কিছু নেই। যদি কেউ মরে যায় সেও শান্তি, জান্নাতে চলে যাবে। তো ঈমানওয়ালা হতে হবে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সময়টা, এই যে রাত্রি 11টায় বা 12টায় বা 1টায় বা 2টোই নয়, এই সময়টা সন্ধ্যার পর থেকে, অর্থাৎ এশার নামাজের পর থেকে সুবে সাদেক, সেহরি খাই, ফজরের যে আজান হয় তার আগে পর্যন্ত এই সময়টা সারা রাত থাকে। এই সাড়ে রাতের মধ্যে তুমি যখন খুশি তখনই ইবাদত করো। পূর্ণাঙ্গ তফসিরে আসি এবার, সময় হবে না, খুব ছোট সংক্ষেপে বলবো, বাকি অংশ সামনে জুমাতে বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এর শানে নুজুলটা কি জানি? একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের দুজন ব্যক্তি নিয়ে কথা বলছেন, তার মধ্যে একজন, হাদিসটা বর্ণনা করছেন কে? ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে একবার বনি ইসরাইলের একটা লোকের নিয়ে কথা বলছিলেন। বলছিলেন এই কথা যে বনি ইসরাইলের যুগে একটা লোক ছিল, সে 1000 মাস দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ, এই জিহাদ শব্দের অনেক ভুল ব্যাখ্যা করে মানুষের। জিহাদ অ্যাকচুয়ালি শব্দের অর্থ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, তাকে জিহাদ বলে। তো তিনি এই কাজটি করতেন। যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বসে আছেন, বিস্ময় প্রকাশ করছেন, চিন্তিত যে আমরা তো 1000 বছর বাঁচতেই পারি না, 1000 মাস তো বাঁচবই না, হায়াতই নাই এত, তাহলে আমরা কি করে এই যে নেকি উপার্জন বনি ইসরাইলের লোকেরা করলো, আমরা কি করে করব? ইবনে জারির থেকে আর একটাও রেওয়ায়েত আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক লোক বনি ইসরাইলের ছিল, সারা রাত ইবাদত করত আর সারা দিন অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করত।
সেখানেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এই একই চিন্তা যে আমাদের তো অতটা আল্লাহ পাক হায়াতই দেননি, কি করে করব। এই চিন্তা যখন মনের মধ্যে এসেছে, আল্লাহ পাক আল্লাহ নবীকে আর আমাদেরকে, অর্থাৎ শেষ নবীর শেষ যে উম্মত, এদেরকে আল্লাহ পাক এতটাই পছন্দ করেছেন, এতটাই ভালোবেসেছেন। আল্লাহ পাকের কাছে যখন এই চিন্তা পৌঁছিয়ে গেল যে আল্লাহ নবী সাহাবারা এই চিন্তা করছেন, আল্লাহ নবীকে প্রশ্ন করছেন, আমরা তো বাঁচবই না, তাই সোয়াব কি করে হাসিল করব। এই সোয়াব কি করে হাসিল করব, এই কথা যখন চিন্তিত এরা হয়েছে, তো আল্লাহর আরশ কেঁপেছে। আর আল্লাহর আরশ কাঁপার সাথে সাথেই আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন আল্লাহ নবীকে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জেনে রাখো তোমরা, তোমাদের এতদিন বাঁচতে হবে না। বনি ইসরায়েলের যুগে তারা যে ইবাদত করেছে হাজার মাস 83 বছরের উপরে হয়, তোমাদের অতটা বাঁচতে হবে না। আমি যে রাতে কোরআনকে নাজিল করেছি, এই লাইলাতুল কদর, এই শবে কদর, এই শবে কদরের একটি রাত্রি যদি তোমরা আমার জন্য ইবাদত করো, তো আমার জন্য ইবাদত করতে এসে তোমরাই সারা জিন্দিগির জন্য লাভবান হয়ে যাবে। অর্থাৎ এক রাত্রিতেই ওই 83 বছর থেকে, অর্থাৎ 1000 মাস থেকেও আরো বেশি, তাতে দুগুণ বাড়িয়ে দিতে পারি, তিন গুণ বাড়িয়ে দিতে পারি, 10 গুণ বাড়িয়ে দিতে পারি, 100 গুণ বাড়িয়ে দিতে পারি। এত বাড়িয়ে দিয়েও তোমাদেরকে নেকিতে আমল নামাতে তোমাদের পরিপূর্ণ করে দেব। সেই সময়টা কখন এসছে, কখন আসবে? আজকে বেশি romzan, সন্ধ্যা যখন ঢুকবে, সন্ধ্যা লাগার পরেই আজকে 21শে romzan পড়বে। প্রচুর হাদিস ঘেঁটে দেখা যায়, প্রচুর ওলামায়ে কেরামরা ঘেঁটে দেখেছেন, কিতাব ঘেঁটে দেখা যায়, কেউ বলতে পারেন না যে কোন দিনকে লাইলাতুল কদর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলে গেছেন যে লাইলাতুল কদরকে খোঁজার জন্য, ওই রাত্রিটাকে খোঁজার জন্য তোমাদেরকে কি হবে না, শেষের 10টা দিন কষ্ট করতে হবে।
বেজোড় রাত্রিগুলোতে খোঁজো, 21শে, 23শে, 25শে, 27শে, 29শে, আবার 24, 26 এসে যেতেও পারে, 28 এসে যেতেও পারে। সেই কারণে মসজিদে এতেকাফ থাকার কথা বলা হয়েছে। সময় শেষ হতে আসছে, আমি এখান থেকে একটা খুব দামি কথা বলছি যে হজরতে আবু বকর ওয়াররাক তিনি একটা কথা বলেছেন যে যে সমস্ত মানুষ সারা বছর ইবাদত করতে পারেনি, নামাজ রোজা করতে পারেনি, আল্লাহর ডাকে সাড়া দিতে পারেনি, সেই লোকটি যদি এই শবে কদরের, এই লাইলাতুল কদরের একটা রাত্রিতে জেগে ইবাদত করে, সারা বছর আমি ইবাদত করতে পারিনি, আল্লাহর কাছে পানা চাই, কাঁদে, চোখ দিয়ে যদি দুফোঁটা পানি বের করতে পারে, তো আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করে দেবে। আচ্ছা, আমি বোঝাবার জন্য উদাহরণস্বরূপ একটা কথা বলছি। আমি সারা বছর খেতে পাই না, খুব গরিব মানুষ। তো বছরের একটা দিনে কেউ বলল যে সারা বছর খেতে পাওনি, গরিব মানুষ, আর্থিক যা দুর্বলতা আছে, এসো আমি তোমাকে 10 লাখ টাকা দেবো। কি আমরা প্রশ্নের উত্তর দিতে হবে কি, যদি কেউ এই ডাকটা দেয় তো সেই টাকাটা নেওয়ার জন্য ছুটে যাব না? গরিব মানুষ কেন, বড় লোক মানুষও ছুটবে, বলবে আমিও খেতে পাই না, আমাকে দাও, তাই বলবে। কি কথা ঠিক তো? যদি তাই হয় তাহলে যারা আমরা সারা জীবন সারাটি বছর ইবাদত করতে পারিনি, আল্লাহর ডাকে সাড়া দিতে পারিনি, গোনার পাহাড় নিয়ে বসে আছি, আল্লাহ পাকের হুকুম হচ্ছে যদি একটা রাত্রি থেকেও এই এবাদতটা করে পিছনের গুনাহ আমি করতে পারিনি এবাদত তোমার, আমাকে মাফ করো আল্লাহ, দুফোঁটা চোখের পানি ফেলে তার পিছনের গুনাহকে আমি সব মাফ করে দেব। আমরা এই এবাদতটাকে করতে পারবো ইনশাল্লাহ? আমরা মুখে বলছি ইনশাল্লাহ, আমার মনে হয় না বুঝে বলছি, কাজের সময় পাওয়া যাবে না। যদি বলি ইনশাল্লাহ ঠিকই আছে। আজকে 21-এর রাত্রি, আজকে কথা হয়ে আছে মুন্না কই, মুন্না ঢুকবে আজকে, ওই যে মুন্না ঢুকবে আজকে। আমি ভাগ করেছি 10 দিন একসাথে কন্টিনিউ থাকলে কারোর কষ্ট হয়, গরিব মানুষ রোজগার করতে হয়। আমরা দুদিন 4 দিন করে ভাগ করে নিই, একদিন করে ভাগ করে নিই, দিয়ে আমরা করি। অসুবিধাটা কি? একটা দিন থাকতে মাগরিবের সময় ঢুকবে, পরের দিন মাগরিবে বেরিয়ে যাবে, ও ঢুকবে, কালকে জেকেরুল্লাহ ঢুকবে। আপনাদেরকে সবাই বলছি, সবাইকে, যারা যারা সারা বছর ইবাদত করতে পারেনি বা ইবাদত করেছি, আমার কাছে বলবেন নামটা, যে আমার ইচ্ছে হয়েছে আমি আমার সারা বছরের গোনা মাপের জন্য আমি এক রাত্রি হোক দু রাত্রি হোক আমি মসজিদে এতেকাফে থাকতে চাই, আমি তার থাকার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা ভাব। সেই কারণে আমি এইটুকু দিয়ে শুধু এইটুকু বললাম যে আল্লাহ পাক কোরআনটা নাজিল করেছেন লাইলাতুল কাদরে, তার মহিমা সম্মান এত বাড়িয়েছেন, আল্লাহ পাকই জিজ্ঞেস করতেন জানেন রাত্রিটা কি? আল্লাহ পাকই উত্তর দিচ্ছেন এটা হাজার মাসের থেকেও উত্তম। যদি কেউ এক রাত্রি এই এবাদতটা করে তার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিয়ে তাকে জান্নাতে পৌঁছে দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহ পাকেরই আছে। সেই কারণে শুধু এতেকাফ পর্যন্ত এইটুকু বললাম, বাকিটুকু সামনে জমাতে শেষ করব, যেহেতু সময়টা শেষ। এই সমস্ত বয়ান করতে অনেক সময় লাগে, কিন্তু সময় তো আমাদের সীমিত, অল্প, এরই মধ্যে আমাদের ছাড়তে হয়। সে কারণে আজকের সবক একটাই, আমরা সবাই ইনশাল্লাহ মুখে বলেছি, কিন্তু মুখে ইনশাল্লাহ অন্তর থেকে বলতে হবে। এই যে 10টা রাত্রি বা 9টা রাত্রি আমরা পাবো, এই 9টা রাত্রি ভাগ করে করে আমরা একদিন দুদিন করে সবাই মিলে থেকে পিছনের গুনাহকে সবাই মিলে মাফ করানোর আল্লাহর কাছে আমরা সবাই চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে চরমতমভাবে যাতে করে এই বছরে এই গুনাহকে মাফ করার জন্য এটাকে মেনে নিয়ে ইবাদত করতে পারি, আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই 100 ভাগের 100 ভাগই হেদায়েত দান করুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।